হ্যাঁ, সবাই রেডি তো? রেডি সবাই ট্রেনিং এর জন্য? চলো, কে কতটা কি জানে দেখি। ওই যে শেষের দিকে ওটা দেখি, বলো মনুষ্য জাতির রক্ত চোষার 10টি সহজ উপায়। তাতেই বলো, তাতেই বলো। দুটো পয়েন্ট মিস করেছে, আর কে বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ, ওই যে হাত তুলেছে, বলো বলো বলো। এবার আমরা শিখবো বেসিক বাঁচার তিনটি উপায়। দেখো ভালো করে দেখো, এরকম ভাবে মারতে আসে, এই এই যদি মারে তাহলে কি করতে হবে? নয় আপ জাম্প, নয় ডাউন জাম্প, নয় আপ নয় ডাউন, বোঝা গেছে? হ্যাঁ, যদি এরম ভাবে এই এই মারতে আসে, নয় লেফট জাম্প নয় রাইট জাম্প, ক্লিয়ার? এবার যদি এই মারতে আসে, এই এই হলে ডচ ডচ, তোমরা আমাদের রক্ত দাও আমরা তোমাদের গান শোনাবো। এই যে এই ব্যাপারটা যখন হবে, ঠিক আছে, আমাদেরকে মশা মারক যন্ত্রপাতি থেকে দূরে থাকতে হবে। যেরকম এই রকম জিনিসপত্র যদি দেখতে পান, যদি এই রকম জিনিসপত্র দেখতে পান, এদের থেকে 10 কিলোমিটার দূরে থাকবেন, দূরে, ডিস্টেন্স মেনটেন করতে হবে, দূরে দূরে। আচ্ছা ক্লাস, কালকে মোর্চা আছে পচা ঝিলের ধারে, সবাই চলে আসবে টাইম মতো, ঠিক আছে? কেউ যেন মিস না করে। We want, we want. আমাদেরকে টিম ওয়ার্ক করতে হবে। দুজন কানের সামনে গান শোনাবে, দুজন দু হাতে কামড়াবে, দুজন দু পায়ে কামড়াবে। সেই সময়ে মেন খিলাড়ি পশ্চাৎপদ থেকে গিয়ে রক্ত চুষে কামান, ঠিক আছে? প্র্যাকটিক্যাল ক্লাস, সবাই মন দিয়ে দেখো। আমি ওই মানুষের বাচ্চাটার গিয়ে রক্ত চুষে আসবো, ঠিক আছে? দেখতে থাকো সবাই, কামান।